শেখা একমাত্র জিনিস যা মন কখনো ক্লান্ত হয় না, কখনো ভয় পায় না এবং কখনো অনুতপ্ত হয় না। প্রতিভা হলো এক শতাংশ অনুপ্রেরণা, নিরানব্বই শতাংশ ঘাম। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমরা বারবার যা করি তাই শ্রেষ্ঠত্ব, একটি কাজ নয়, একটি অভ্যাস। তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি তুমি সঠিক অনুসরণ করার সাহস পাও। তোমার প্রতিভা এবং ক্ষমতা সময়ের সাথে সাথে উন্নত হবে, তবে এর জন্য তোমাকে শুরু করতে হবে। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শেখা, অধ্যয়ন, ত্যাগ এবং তুমি যা করছো বা করতে শিখছো তার প্রতি ভালোবাসা। তবে কঠিন জীবন মনে হতে পারে, যা কিছু করতে এবং সফল হতে পারো তা সর্বদা আছে। তুমি যদি জাহান্নামের মধ্য দিয়ে যাচ্ছ তবে চালিয়ে যাও। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা তুমি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারো। কোথাও স্বাধীনতার জন্য সহজ পথ চালনা নেই এবং আমাদের অনেককে আমাদের ইচ্ছার পাহাড়ের চূড়ায় পৌঁছানোর আগে বারবার মৃত্যুর ছায়া প্রত্যক্ষ অতিক্রম করতে হয়। কাজটা না হওয়া পর্যন্ত এটা সবসময় অসম্ভব বলে মনে হয়। যদি তোমার স্বপ্নগুলি তোমাকে ভয় না দেয় তবে সেগুলি যথেষ্ট বড় নয়। আমি এসেছি, আমি দেখেছি, আমি জয় করেছি। আমি যতটা কঠিন কাজ করি তত বেশি ভাগ্য আমার মনে হয়। যে মানুষ বই পড়ে না তার কোনো সুবিধা নেই। আমার পরামর্শ হলো, আজকে যা করতে পারো তা কালকে কখনো করো না, কারণ বিলম্ব মানে পিছিয়ে পড়া। যখন মনে হয় সব কিছু চলছে তোমার বিরুদ্ধে, মনে রাখবে যে বিমানটি বাতাসের বিরুদ্ধে টেক অফ করে, এটির সাথে নয়। যে শেখা বন্ধ করে দেয় সে বৃদ্ধ, তা বিশ বা আশি। শিক্ষা রাখে যে তিনি তরুণ থাকে। জীবনের সবচেয়ে বড় জিনিস হলো আপনার মনকে তরুণ রাখা। সমস্ত সুখ, সাহস এবং কাজের উপর নির্ভর করে। যারা বিশ্বাস করার জন্য যথেষ্ট পাগল যে তারা বিশ্বকে পরিবর্তন করতে পারে। যা কার্যকর তা খাপ খাইয়ে নিতে অপ্রয়োজনীয় যা প্রত্যাখ্যান করো এবং বিশেষত যা নিজের ভিতরে যুক্ত করো। আমি আমার সাফল্যকে এর জন্য দায়ী করি। আমি কখনো কোনো অজুহাত নেইনি। ধন্যবাদ।